18 সালে দেশের মানুষের কাছে নির্বাচন নামক ধোঁকা দিয়েছে এবং 23শে যে আগামী কালকের নির্বাচন আজকে রাতে সমাপ্ত করেছে। বাংলাদেশে এই পতন নির্বাচন আর হতে দেওয়া যাবে না। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াত ইসলামী সাতক্ষীরা জেলার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মাহবুবুল আলম।
5 দফা দাবিতে আয়োজিত আজকের এই কর্মসূচির সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন যে 8টি দলের নেতৃত্বে এদেশে আন্দোলন চলছে 5 দফা দাবিতে। আজকে আমাদের কর্মসূচির তৃতীয় দফা পালিত হচ্ছে। আজকে কর্মসূচির প্রথম দফা হচ্ছে এই যে আমাদের জুলাই সনদ বাস্তবায়নের জন্য একটি সাংবিধানিক আদেশ জারি করতে হবে এবং শুধু সাংবিধানিক আদেশ নয়, আগামী নভেম্বরের মধ্যে এই সাংবিধানিক আদেশকে গণভিত্তি দেওয়ার জন্য, সাংবিধানিক ভিত্তি দেওয়ার জন্য একটি গণভোটের আয়োজন করতে হবে। সম্মানিত ভাইরা, জুলাই সনদ হবে আসলে আমাদের 15 বছরের আন্দোলনের সর্বশ্রেষ্ঠ অর্জন হচ্ছে এই জুলাই সনদ। বিগত 4-5 মাস বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো মাসের পর মাস, দিনের পর দিন বসে, ঘন্টার পর ঘন্টা বসে যে সংস্কারের দাবি ছিল, সেই সংস্কারের দাবিতে 84টা দাবিতে তারা একমত হয়েছে। এটা হচ্ছে জুলাই সনদ, যার একটা অন্যতম দাবি হচ্ছে দুইবারের বেশি বাংলাদেশে কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। কি আপনারা চান কিনা? দুইবারের বেশি যদি কেউ প্রধানমন্ত্রী বা প্রধান থাকতে না পারে, তাহলে বাংলাদেশে এমন কোন ফ্যাসিস্ট স্বৈরাচারের জন্ম হতে পারবে না যে আমি 10 বছর পর আমাকে আবার ভারতে পাড়ি দিতে হবে কিনা, আবার আমাকে হেলিকপ্টারের চাকা তুলে চলে যেতে হবে কিনা, এই ভয়ে বাংলাদেশে আর কোন ফ্যাসিস্টের জন্ম নেবে না। আপনারা চান কিনা? এইটা যদি চান তাহলে জুলাই সনদ বাস্তবায়নের জন্য এবং তার সাংবিধানিক আদেশ জারি করার জন্য যে আন্দোলন চলতেছে, সেই আন্দোলনে আমাদেরকে যতক্ষণ দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ আমাদের রাস্তায় থাকতে হবে।
সংগ্রামী সাতক্ষীরাবাসী, ছোট্ট শিশুকে তার বাবার ডাক থেকে, অধিকার থেকে বঞ্চিত করেছে, স্ত্রীকে বিধবা করেছে, মা বাবা তাকিয়ে আছে সন্তানের দিকে, তাকেও গুম করে হত্যা করেছে। এই সমস্ত কিলার লেডি এবং তার দোসরদেরকে বাংলাদেশের মাটিতে অবশ্যই বিচার করতে হবে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী সাতক্ষীরাবাসী, ছোট্ট শিশুকে তার বাবার ডাক থেকে, অধিকার থেকে বঞ্চিত করেছে, স্ত্রীকে বিধবা করেছে, মা বাবা তাকিয়ে আছে সন্তানের দিকে, তাকেও গুম করে হত্যা করেছে। এই সমস্ত কিলার লেডি এবং তার দোসরদেরকে বাংলাদেশের মাটিতে অবশ্যই বিচার করতে হবে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা, সাতক্ষীরা জেলার জামাতের সংগ্রামী সেক্রেটারি মাওলানা আজিজুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাতক্ষীরাবাসী, বাংলাদেশ জামায়াত ইসলামী সাতক্ষীরা জেলা শাখা কর্তৃক আয়োজিত জুলাই সনদের বাস্তবায়নের লক্ষ্যে আগামী নভেম্বর মাসে গণভোটের দাবিতে এবং জামাত ইসলামী ঘোষিত ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি জামাত ইসলামী সাতক্ষীরা জেলার সংগ্রামী আমির জননেতা উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল, সাতক্ষীরা জেলার সংগ্রামী নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, সমবেত সাতক্ষীরাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অমুসলিম ভাইদের জন্য আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন জুলাই সনদের বিষয়টি নিয়ে জাতীয় সংসদ প্লাজায় রাজনৈতিক দলসমূহ স্বাক্ষর করেছে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে। সেই স্বাক্ষর করার অনেক ক্ষেত্রে বাধা ছিল, সকল বাধা বিপত্তি পেরিয়ে সর্বশেষ স্বাক্ষর রাজনৈতিক নেতৃবৃন্দ করেছেন। লক্ষ্য হচ্ছে বাংলাদেশে থেকে সন্ত্রাস, দুর্নীতি, ফ্যাসিবাদ এবং স্বৈর শাসকের অবসান ঘটানো। কিন্তু আমরা লক্ষ্য করছি স্বাক্ষর করেছি ঠিক, কিন্তু আইনি ভিত্তি আমরা অনেকেই দিতে চাই না। কেন দিতে চাই না? তাদের উদ্দেশ্য কি? নিশ্চয় আমরা ভালোর দিকে যখন যেতে চাচ্ছি, তাহলে তো সকলের সদিচ্ছা নিয়েই স্বাক্ষর করে আইনি সাংবিধানিক ভিত্তি দিয়ে এই আইনটাকে গণভোটের মাধ্যমে জাতীয়ভাবে এটি সাংবিধানিক আকারে রূপ দেওয়া জাতির জন্য বড় প্রয়োজন ছিল। কিন্তু আমরা লক্ষ্য করছি যে সকল দল অথবা আজকের যারা উপদেষ্টার কাতারে আছেন, কোন ইশারায় কোন ইঙ্গিতে ওনারা এটিকে আইনের ভিত্তি মর্যাদা দিতে চান না, সেটি আমরা জানি না। অতএব বাংলাদেশে যেহেতু এখন পার্লামেন্ট অনুপস্থিত, সেই পার্লামেন্টে আইন পাশ না করলে কোনো বিষয় সেটি আইনে রূপান্তরিত হয় না।
জুলাই সনদ জুলাই বিপ্লবের অংশ, জুলাই সনদ ছাত্র জনতার রক্ত দিয়ে ফাঁসিবাদ তাড়ানোর অংশ। জুলাই সনদ কিলার হাসিনাকে রাষ্ট্রীয়ভাবে বিচারের মুখোমুখি করার ভিত্তি হচ্ছে জুলাই সনদ। আমরা কি চাই না শেখ হাসিনার বিচার হোক? আমরা কি চাই না যারা সন্ত্রাসী, যে সকল সেনা অফিসার, যে সকল পুলিশের অফিসার যারা আমার মায়ের বুক খালি করেছে, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক? তাহলে আজকে যে ডক্টর ইউনূস সাহেব আপনাকেও তো চুপ করে ফেলে দিতে চেয়েছিল, জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, দাঁড়িপাল্লা প্রতীক কেড়ে নিয়েছিল, নিবন্ধন আমাদের বাতিল করেছিল, কোন দলকে রাস্তায় আসতে সুযোগ দেয়নি। দিনের ভোট রাতে হয়েছে, ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি। আমরা এত তাড়াতাড়ি ভুলে গিয়ে আগামী দিন রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য কেন এত অধীর আগ্রহ হয়ে বসে আছি? বন্ধুগণ, সেই জন্যে জামাত ইসলামী বলতে চাই, যেহেতু পার্লামেন্ট নাই, অতএব জুলাই সনদের এই ভিত্তি রাষ্ট্রীয় সাংবিধানিক মর্যাদা পেতে গেলে 18 কোটি বাংলাদেশের জনগণের কাছে গিয়ে গণভোট দিতে হবে। গণভোট ছাড়া এই জুলাই আইনের কোনো ভিত্তি রচিত হবে না। এই জন্যে বাংলাদেশ থেকে চিরতরে সন্ত্রাস, দুর্নীতি, কালো টাকা, মাস্টারি বন্ধ করতে গেলে, ফাঁসিবাদ মুক্ত করতে গেলে, স্বৈরাচার মুক্ত করতে গেলে জুলাই সনদকে জাতীয় ভিত্তি দিতে হলে সাংবিধানিক মর্যাদা দিতে হবে, গণভোটের মাধ্যমে এটা দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এই জন্য আমরা দাবি করি, এই জুলাই সনদকে নভেম্বর মাসের মধ্যে গণভোট দিয়ে সাংবিধানিক মর্যাদা দেওয়া হোক। দ্বিতীয়ত, জামাত ইসলামী চাই 5 দফা দাবি এখন রাস্তায় রাজপথে আমরা নিয়ে এনেছি, তার অন্যতম ছিল জুলাই সনদ এবং পাশাপাশি যারা এই সকল কর্মকাণ্ড করে অন্যায়ভাবে জাতির উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, গুলি করেছে, ক্রস ফায়ার দিয়েছে, আয়না ঘরে নিয়ে আটকে রেখেছে এবং যারা ফাঁসির মঞ্চে নিয়ে গেছে তাদেরকে অবিলম্বে দৃশ্যমান বিচারের আদালতে আনতে হবে। বিচার ছাড়া কখনোর জন্য সন্ত্রাস, দুর্নীতি, স্বৈরাচার বন্ধ হবে না। বন্ধুগণ, সেই জন্য জামাত ইসলামী চাই এই স্বৈরাচার, ফ্যাসিস্ট, গুলি করা সন্ত্রাসী বাহিনীকে রাষ্ট্রীয় মদত যাতে না দেওয়া হয়। আগামী দিনে কোন সরকার নতুন করে গঠিত হলে তারা যেন এইরূপ কোন আচরণ জনগণের উপরে চালাতে না পারে, গুলি করতে না পারে, অন্যায়ভাবে আমার মাকে বিধবা করতে না পারে, বাচ্চাকে দেখো পিতার কোল থেকে তাকে শূন্য করতে না পারে, কাউকে যেন আয়না ঘরে না নিতে পারে, তার জন্যেই এই দৃশ্যমান বিচার আমরা চাই। পাশাপাশি যারা আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে এবং আল্লামা সাঈদী সাহেবকে ফাঁসির মুখোমুখি করল, এই ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়ার জন্য যে সকল রাজনৈতিক দল শেখ হাসিনাকে সহযোগিতা করেছে তাদের নাম জাতীয় পার্টি, তাদের নাম এবং মেননদের 14 দল। আমরা পরিষ্কারভাবে জানাতে চাই, হাসিনার দোসর জাতীয় পার্টি এবং 14 দলকে অবিলম্বে নিষিদ্ধ করে ভোট থেকে বিরত রাখতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এবং সাথে সাথে জাতীয় পার্টির নেতা কর্মীরা এই আওয়ামী লীগকে আবার সুশ্রী দিয়ে তাদেরকে আবার নির্বাচনে আনার পরিবেশ করতে চায় এবং যারা আমাদের দেশের রাজনৈতিক দল কিছু কিছু, তারাও সেটি চায়। এই দুঃস্বপ্ন তাদেরকে দেখতে দেওয়া যাবে না। আমরা পরিষ্কার বলতে চাই, তাই জাতীয় পার্টি এবং 14 দলকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করা হোক। সংগ্রামী বন্ধুগণ, তাই আসুন আগামী দিনের রাজপথে আমরা অবস্থান গ্রহণ করে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে।